তো দেখো বন্ধুরা, সকাল সকাল সরস্বতী পুজোতে বসে গেছে, কারণ নটা আটান্নতে মানে সকাল নটা আটান্নতে সরস্বতী পুজো ছেড়ে যাচ্ছে। কালকে দুপুর বারোটা সাড়ে বারোটার সময় লেগেছিল, তো আমরা তো কালকে করাইনি, মানে কালকে হয়নি বাড়িতে, আজকেই হচ্ছে বাড়িতে। তো সকাল সকাল বসে গেছে পুজোতে। তো প্রথমেই জানে জানাই হ্যালো নমস্কার, কেমন আছো তোমরা সবাই?
করো, করো। বাহ, দাঁড়াও, এই বা ডান হাতে
আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Rakhi,
এরপরে ওকে লেখো।
life sharing with your Rakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই।
বা
এই যে আমার মেয়ে অনুসূয়া, আজকে ওর হাতে খড়ি হচ্ছে, ওর বাবাই ওকে হাতে খড়ি দিয়ে দিচ্ছে, তারপর পুষ্পাঞ্জলি হবে।
বাবু তুই ভিডিওটা করলো ঠাকুরকে দেখাই
এবার করে লেখো।
ছাড়।
বলে বলে দাও আমাকে।
অ বলো,
হুম, হাতে খড়ি, এটা বলো অ, হুম, ও, হুম, আর আ, হুম, ঠিক আছে।
আর লিখাবে না?
পিছনে এবিসিডি লাগায় দাও, পিছনে এবিসিডি লাগায় দাও।
মিস্ত্রি ওর লিখে দেবে নাকি?
হ্যাঁ, তো ইয়া স্কুলে পড়বে।
আচ্ছা, তারপরে হস্যই, হুম, হস্যই, হুম, তারপরে লেখো দীর্ঘই, হুম, ঠিক আছে। এবার লেখো A B C D. হুম, এবার আরো প্রণাম করো। মা সরস্বতী, তোমার কাছে আমি হাতে করে নিলাম, আমার যেমন বিদ্যা বুদ্ধি সব ঠিক মতো হয়,
বলো।
বুঝলে?
বাবা চলো হয়েছে, চলো হয়েছে।
ঠিক আছে, হয়ে গেছে। বাহ বাহ বাহ। এবার পুষ্পাঞ্জলি দিবে লাই, এবার উঠে যাও তুমি, এখানে মা ঠাকুরের কাছে থাক এটা, বা পরে করবে, পরে করবে। এবার যত খুশি লিখবে।
আর কিছু করতে না তোমাকে, এমনি থাক।
কুচযুগ শোভিত মুক্তাহারে
মুক্তাহারে বীণা পুস্তক
আসছে ছবিটা, ভিডিওটা আসছে।
বীণা পুস্তক
আমাদেরগুলো দেখাও, আমাদের মুখগুলো দেখাও,
রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী
রঞ্জিত হস্তে
আমাদের মুখগুলো দেখাও।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
নমস্তুতে। এসো সচন্দন
এস সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ।
গন্ধ পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ। দিদা ফুলটা দাও পুতু।
ফোনটা দিচ্ছে দেখো।
লে ফুলটা দেখানোটা দেখা তুই।
দাঁড়াও আমি দিই।
হ্যাঁ, ছুট দাও তুমি ঠাকুরকে দিয়ে দাও, ছুড়ো পুষ্পাঞ্জলি মানে ছড়িয়ে যায় ঠাকুরকে দাও দাও। হ্যাঁ লিলি ও তুই ছুড়ে ফুলটা দাও ঠাকুরকে দিয়ে দাও, ঠাকুরকে দিয়ে দাও।
বুঝলো? চলাচল সারে উচ্চযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
উচ্চযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে এসো গন্ধ পুষ্পাঞ্জলি
এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যায় নমঃ।
দেব্যৈ নমঃ।
এর আগেই ফুল ছুড়া হয়ে গেছে, ওর ফুল আগেই ছিঁড়া হয়ে গেছে, ও আগেই ছুড়ে দিয়েছে।
দিদা পুতুল দিদা ফুলটা।
দেখালে।
ওং সরস্বতৌ নমো নিত্যং
ওং সরস্বতী নমো নিত্যং
ভদ্রকাল্যং নমো নমঃ।
ভদ্রকাল্য নমো নমঃ।
বেদ বেদাঙ্গ
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে বচ
বিদ্যাস্থানবেচ প্রণামন্ত সরস্বতী মহাভাগে ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি
নমস্তুতে।
ঠিক আছে, হয়ে গেল। প্রণাম করলে সবাই।
প্রণাম করে ঘরটা একবার নড়াই দিবে একটু।
এই যে দেখো আমাদের পুজো হয়ে গেছে, তো প্রসাদগুলো আমি এখন সব নিচে নিয়ে নিয়ে যাচ্ছি। আর আমাদের ঠাকুর ঘরটা একটু ছোট, তো তাই জন্য আর কি ওই রকমভাবেই দিতে হলো পুষ্পাঞ্জলি। আর আমার ছেলের একটা বন্ধু এসেছিল, মানে এসেছে, পুষ্পাঞ্জলি দিল ও। আজকের ছোট্ট মা সরস্বতী বন্ধুরা।
ভালো লাগছে তো?
হ্যালো বন্ধুরা, good morning. Life sharing with your Rakhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো Happy saraswati puja। তো সকাল থেকে ভিডিও শুরু করে দিয়েছি, কিন্তু ডাইরেক্ট তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি। তো এতক্ষণে সময় হলো আমার দেখা করার, এখন দশটা বাজতে দশ বাজছে। তো পুজো হয়ে গেছে। তো তোমরা তো জানো সবাই নটা সাতান্ন সরস্বতী মানে পুজো ছেড়ে যাচ্ছে। কাল থেকেই লেগেছিল, কালকে আমরা করিনি, আজকেই করেছি। আর ছেলের একটা বন্ধু এসেছিল, ও আমাদের বাড়িতে পুষ্পাঞ্জলি দিল আর জলখাবার খেয়ে পরে ওরা একটু গেল ঠাকুর দেখতে। তো আমি এই যে দেখো একটা শাড়ি পরে নিয়েছি, এই যে দেখো, আর চুলটা একটা খোপা করেছি দেখো। আর এই ব্লাউজটা আমার দুর্গা পুজোর ব্লাউজ, তো আমি এই যে এখনই পরে নিলাম সরস্বতী পুজোর সময়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমার মানে রান্না আছে, মানে কালকে সিজানোর রান্না আছে। তো এখন আমাকে এই যে রান্না করতে হবে, মানে আমাদের এটা নিয়ম আছে আর কি, সিজানো করতে হবে প্লাস ভাজাভুজি, তারপরে ভাত চাটনি। তো তোমরা ভিডিওতে সবই দেখতে পাবে এক এক করে। তো এখন আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
মা এসেছে, মাই ভিডিওটা তুলে মানে করে দিয়েছে।
সো বন্ধুরা, আমি এখন সিজানোটা চাপিয়ে দিয়েছি। আমাদের প্রথমে সিজানো করে, দাঁড়াও তোমাদের একবার দেখাচ্ছি। ফোঁটা দিয়েছি ঠাকুরের জন্য যা রান্না হয় এই ছোট গ্যাসটাতে আমি করি।
তো আমি এদিকে ঠাকুরের জন্য রান্নাটা করছি ওই ছোট গ্যাসটাতে। দেখতে পেলে আলু ভাজা, বেগুন ভাজা, সিম ভাজা, আলু পোস্ত, টমেটো কুলে চাটনি, ভাত সিজানো, এগুলোই করেছি। আর মা এদিকে করছে, ঘরের জন্য করছে আর কালকের জন্য করছে। তো মা অনেক কিছু রান্না করেছে, দেখতেই পাবে তোমরা ভিডিওতে। আর রান্নার মাঝখানে আমি একটু টাইম পেয়েছি, তো দেখো এই যে কায়দা কানুন করছিলাম।
তো মা এলে পরে মানে একটুখানি টাইম পেয়েই যায়। আর আমরা এই যে দুপুরের খাবারটাও দেখো খেতে বসে গেছি। তবে আমরা দুপুরের খাবারটা অনেক বেলাতে খাচ্ছি। মা বলছে অনেক বেলা হয়ে গেছে, এখন আর ভিডিও করিস না। তো যাই হোক, একবার তো দেখাতেই হবে তোমাদেরকে। তো সব রান্নাগুলো এখনও পর্যন্ত হয়নি। ভাত, বেগুন ভাজা, তারপর শীষ পালংয়ের একটা সবজি, মাছ, টমেটো চাটনি ছিল, আর ওই বেগুন বেগুন ভাজা ছিল আমি যেগুলো ভেজেছিলাম। আরও রান্না বাকি ছিল, বাঁধাকপির তরকারি ছিল মাছের মাথা দিয়ে, পালং শাকও ছিল মাছের মাথা দিয়ে, আর সজনে ফুল ছিল। ওইগুলো ওইগুলো মা মানে খেয়ে দিয়েই করেছিল। তারপর আর কোনো ভিডিও করিনি। এই যে সন্ধ্যাবেলায় চলে এসেছি, এই যে এখানে পাটিসাপটা পিঠে করা হচ্ছে।
আর পাটিসাপটা পিঠেটা খেতে আমার খুব ভালো লাগে। তো এবারে তো মানে পৌষ পৌষ মানে পিঠের সময় পাটিসাপটা পিঠেটা করিনি, তাই মাকে আমি আগের থেকে বলেছিলাম যে তুমি এলে পরে পাটিসাপটা পিঠেটা করব। তো এই যে আজকে করে নিচ্ছি পাটিসাপটা পিঠেটা, তো আজকে খাওয়া যেতেই পারে। তো দেখো এখানে মা আর আমি দুজন মিলে করে নিচ্ছি।
আর কালকের জন্য সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরেই পাটিসাপটা পিঠেটা করছি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। Tata, bye bye, good night. আর আমাদের ষষ্ঠী পাতাও থাকে, মানে শিলনোড়াটা গামছা দিয়ে ঢাকা দিই, তারপর ষষ্ঠীটা পেতে নিই। তো আমি এটা সন্ধ্যেবেলাতেই করে নিয়েছি, ওইটার ভিডিও করা হয়নি।